শীতের দুপুরে তৃণমূল নেতাদের ভূরিভোজ, সরকারি টাকায় কব্জি ডুবিয়ে মাংস দই চাটনি। মানিকচকে পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ ছিল বৃহস্পতিবার, আর সেই বাজেটের নামে একরকম পিকনিক সারলেন তৃণমূলের নেতাকর্মীরা। মানিকচকের বিডিও অফিসে রীতিমতো প্যান্ডেল খাটিয়ে চলল মহাভোজ। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে প্রশ্ন করা হলে রীতিমতন ক্ষেপে ওঠেন তিনি। তবে স্বীকার করে নেন যে সব খরচ সরকারি টাকাতেই হচ্ছে। পাতে পড়ল ভাত, ডাল, মাছ, মাংস, দই, মিষ্টি। পিকনিকে খেলেন তৃণমূল নেতা, তাদের স্বামী বা স্ত্রী, ছেলে মেয়ে, এমনকি অনুগামীরাও। বাদ গেলেন না কেউ। শীতের দুপুরে সবাই মিলে চেয়েছিলেন এরকম একটা জমিয়ে খাওয়া দাওয়া হোক, তাই এই ব্যবস্থা। ভোজে আমন্ত্রিত ছিলেন পঞ্চায়েত সমিতির সব সদস্য ও তাদের পরিবার, শাসক দলের ছোট বড় নেতা থেকে শুরু করে তাদের অনুগামীরা। বাদ ছিল না কেউই। সব মিলিয়ে প্রায় 300 জনে পেট পুড়ে খাবারের আয়োজন করা হয়েছিল। তবে খেয়ে দেয়ে শেষ নয়, খাবারের পাশাপাশি উপহার হিসেবে ছিল নতুন বছরের ডায়েরি এবং পেন। বিরোধীরা প্রশ্ন তুলেছেন, কিভাবে সরকারের টাকা খরচ করে এইভাবে খাওয়া দাওয়া করা সম্ভব?
আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি। সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয়, আমাদের যেমন ওন ফান্ড আছে, সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম।
না,
সেরকম তো ওরা
মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা দিলেন না আপনাদের পেটুয়া যে ঠিকাদার আছে তারা খাওয়ালো, কোনটা?
এরকম প্রশ্ন কেন করছেন?
ঠিকাদাররা খাওয়ালো, খাওয়ার ব্যবস্থা কে করেছে? আপনি সভাপতি আছেন, আপনি ব্যবস্থা করেছেন, আপনি বলুন, উত্তর দিন যে আপনার পেটুয়া ঠিকাদার যেগুলো তারা ব্যবস্থা করেছিল না সরকারি?
আমি সেই কথা বলার জন্য আমি মনে করি না, এগুলো এটা কোনো প্রশ্ন হলো না।
না না, সভাপতি আপনি,
পঞ্চায়েত সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই। আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব, তাই আমরা করেছি।
অল মেম্বার যদি চাই তাহলে কি আপনি সরকার
যে আমরা ওন ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি, সেরকম সবার সম্মতিক্রমে আমরা এই কাজটা করেছি।
না আমরা সব টাকা পয়সা তো সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে?
সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি।
3.5 থেকে 4 লাখ টাকার মোটামুটি বাজেট, মানে খাওয়া দাওয়ার বাজেটটা শুধু। কিন্তু এর থেকে আমি কোথায় জানতে পারলাম এই বাজেটটা মানে 25 সালে যেটা বাজেট আছে ওখান থেকে নাকি খরচ করা যাবে, এটা কিন্তু ঠিক না আর কি।
বাজেটের টাকা দিয়ে বা কোন টাকা দিয়ে, তো কোন টাকা দিয়ে করবে? নিজের বাড়ির টাকা দিয়ে করবে? এইখান থেকেই কাটমানি খাবে, এইখান থেকে অর্থ তছরূপ করবে, সেই টাকা থেকে ঘাটতি পূরণ করবে। অর্থাৎ মানুষের ট্যাক্সের টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা এবং এই রাজ্য সরকারের কোনো টাকা, ফান্ডের কোনো টাকাই দেয় না। নামে মাত্র একটা প্রহসন, বাজেট মানে তাদের একটা ভুরিভোজ, আনন্দ, টাকা কামাইয়ের।